আচ্ছা হয়েছে।
আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা
দেশের বাড়ি কোথায় ভাই?
ভাই? আমার দেশের বাড়ি কুমিল্লা জেলা, বরুড়া থানা, জলম নোয়াদ্দা গ্রাম।
কত বছর কুয়েতে আসছেন?
আমি কুয়েতে আসছি ভাই তিন বছর হয়েছে।
তো কি কাজে আসছিলেন এখানে?
আমি ভাই প্রথম আসছিলাম আপনার ক্লিনার বিষয়ে আসছিলাম। আমি বর্তমানে ক্লিনিতে আছি, ক্লিনার আমি।
প্রথমে ক্লিনারে আসছেন, এখন কি কাজে আছেন? এখন কি ক্লিনারের নাকি?
এখন আমি বর্তমানে ক্লিনারে আছি। আপনার আমি যে সময় আসছিলাম ওই সময় আমার পাঁচ লাখ টাকার মতো গেছে সর্বোচ্চ।
কত টাকা খরচ করে আসছিলেন? এখন ক্লিনারের কাজটা কি আপনার এখানে যে কাজ করেন?
ক্লিনারের কাজ এখন আপনার আমি এখানে আমরা বাংলাদেশে যেমন আপনার সরকারি যে অফিসগুলা, এই অফিসের মধ্যে আপনার কম্পিউটার বা ইয়েটিয়া এগুলা মোছা টোছা আর কি।
দেখাশোনা, সাফ সৈয়দ এগুলা ক্লিনার করা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো ডিউটি কত ঘন্টা পর আপনার?
ডিউটি আমার কোম্পানির ডিউটি আপনার বারো ঘন্টা, তারপর আপনার বাহিরে কিছু কাজ আছে টুকটাক, এগুলা সব মিলেই আপনার বিশ বাইশ ঘন্টা হয়ে যায়।
এত ঘন্টা আপনার লং টাইম ডিউটি করেন?
অনেক লং টাইম ভাই। ক্লিনারের বেতন তো আপনার তো বাংলাদেশের যারা আছে সবাই তো জানে ক্লিনার বেতন মাত্র পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ। এই
আপনি যে বারো ঘন্টা করেন, বারো ঘন্টা কত আসে?
বারো ঘন্টায় আমার একশো দশ টাকা আছে। তার
আর বাইরে যে কাজ করেন ওগুলো কি আপনি কোনো দোকান ফাটে কাজ করেন না?
না না, এমনিতে আমি কোনো দোকানপাটে কাজ করি না, আমি বাহিরে গাড়ি ধুই। যাক, ওইখানে আমার কোম্পানির ডিউটিতে আমি বারো ঘন্টা একশো দশ টাকা পাই, কিন্তু আমি বাহিরে আমি তিন চার ঘন্টা কাজ করে আমি প্রতি মাসে একশো পঞ্চাশ দিনের কামাই। তাহলে আমার কোনটা ভালো, কি বাহিরেরটা ভালো না কোম্পানিরটা ভালো?
অবশ্য বাইরেরটা ভালো।
অবশ্যই
বাইরেরটা যে আপনি কাজ করেন এখানে কি মানে আপনি ইজিভাবে কাজ করেন না অথবা কোনো পুলিশ টুলিশের সেকেন্ড?
না না, বাহিরের কাজটা আপনার অনেক রিস্ক, অনেক রিস্ক। যেমন বলদিয়া আছে, সোন আছে, পুলিশ আছে, বা বলদিয়া যদি ধরে বলদিয়া মোকালাফা দেয়, বা সোনে যদি ধরে সোনে ধরলে ডাইরেক্ট সফর, বা পুলিশে ধরলে বাবা মালিশ বা মাপ টাপ চাইয়া বাড়িয়ে যাওয়া যায়, বা বলদিয়া শুনে ধরলে ডাইরেক্ট সফর ভাই।
এখন আপনার মতো অনেকে তো কোম্পানিতে আসছে, কেউ কেউ আট ঘন্টা ডিউটি সেভেন্টি ফাইভ কেটে বেতন, এরপরে তারা পার্ট টাইম পায় না, রুমে বসে থাকে কান্নাকাটি করে। তারা কিন্তু ইচ্ছে করলে আপনার মতো বাইরে কাজ করতে পারে না।
বাইরে কাজ করতে পারে আপনার দেখা গেছে কেউ আট লাখ নয় লাখ টাকা খরচ করে আই আমাদের বাংলাদেশ থেকে আয়া যদি আপনার এই পঁচাত্তর টাকা বেতনে চাকরি করে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু আমরা বাইরে কাজ করে না রিক্সের জন্য। যেমন আপনার অতিরিক্ত রিক্স, বাইরে কাজ করতে গেলে যদি আবার পুলিশে ধরে বা শোনে ধরে, পলো দিয়ে ধরে, এই রিক্সে মানুষ কাজ করতে চায় না বাহিরে।
তারপরে নিজেরা একটু মেধা খাটালে, বুদ্ধি খাটালে হয়তো সম্ভব কিছু টাকা।
এটা ঠিক আছে, আমাদের বাঙালিদের তো মেধা তো মাশাল্লাহ অনেক ভালো সবাই। যাক, যদি একটু বুদ্ধি করে যদি কাজ কাম করতে পারে তাহলে তো ভালোই।
তা আমার যতটুকু জানা, মানে কুয়েতে আমি আছি আজকে অনেক দিন, তো নতুন আইসা তো হঠাৎ করে কেউ এত সুযোগ সুবিধা পায় না।
না না না, এত
তা আপনার পিছনে হয়তো কোনো একটা রহস্য আছে, তো একটু জানতে চাই আর কি।
জি জি, আমার রহস্য বলতে আমি হয়তো কিছু পাইতাম না। আমার এখানে কাকা আছিল, তারপরে আমার চাচাতো ভাই আছিল, মামা আছিল। তো আসার পরে আমার কাকা কিছু আমার হেল্প করছে। যাক, ওনার উনি আমাকে অনেক হেল্প করছে। উনি আসার পরে আমাকে আসার তিন দিন পরের থেকে আমি বর্তমানে বাহিরে পার্ট টাইম করতেছি, কোম্পানির বারো ঘন্টা ডিউটি করতেছি। যাক, মোটামুটি আমার সব মিলে মাসে কুয়েতি দিনারে দুইশো পঞ্চাশ দিনার, দুইশো ষাট দিনার, কোনো মাসে দুইশো সত্তর দিনারও থাকে আলহামদুলিল্লাহ, যার মূল্য বাংলাদেশি টাকায় এক লাখ বা এখনকার বর্তমানে টাকার মূল্য এক লাখ টাকার মতো আসে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মানে আপনি সব কিছু খরচ বাবদ বাদ দিয়ে দেশে মোটামুটি এক লক্ষ টাকার মতো দেশে পাঠাতে পারেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, প্রতি মাসে এক লাখ, কোনো মাসে নব্বই হাজার, কোনো মাসে আবার এক লাখ দশ হাজার টাকাও পাঠাইতে পারি আলহামদুলিল্লাহ।
আবার কোনো মাসে আশি, এরকম মানে উঠানামা করে আর কি, মানে যেরকম রেট উঠানামা করে আপনার ইনকামও এরকম উঠানামা করে।
এরকম থাকে, উঠানামা করে।
এটা আপনি যে বাইরে পার্ট টাইম করেন ওইটার উপরে নির্ভর করে কত টাকা পাঠাবেন।
হ্যাঁ, ওইটার উপরে নির্ভর। দেখা গেছে আমি আজকে গাড়ি ধুইতে আছি, দেখা গেছে একটা লোকের আমার ভাল লাগলো না, ওই আমার মানা করে দিল, বা পরের দিন আমি এই গাড়িটা ধুইতাম পারলাম না, দেখা গেছে দুইটা গাড়ি আমার মানা করে দিল, আমার দশ টাকা গেল। বাংলার যা মূল্য বাংলা বর্তমানে চার হাজার টাকা। এমনিতে হঠাৎ করে চলে যায়, হঠাৎ করে চলে আসে, এটার কোনো নির্ধারিত নাই।
গাড়িটাতে দোন, ওইটাকে প্রতিদিন দোন না একদিন পর পর একদিন দোন?
না ভাই, এটা প্রতিদিন দেওয়া হয়, মাসে আল্লাহ তিরিশ দিন, আল্লাহ তিরিশ দিন এটার মধ্যে মশা লাগে ভাই।
প্রতিদিন মুছতে হয়। একটা গাড়ি দিতে আপনার অনুমানে কতক্ষণ সময় লাগে?
একটা গাড়ি ধুইতে আপনার অনুমানিক ধরেন না দশ মিনিট করে ধরেন প্রতিটা, যদি ভালো করে মুছতে যায় তাহলে দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট এরকম যায়।
মানে একটু মশা মশা দিয়ে দেন কাপড় দিয়ে। তো যারা এভাবে আসে ক্লিনার কোম্পানিতে অল্প টাকা বেতন, তারা কিন্তু ইচ্ছে করলে কাজটা কিন্তু কাজে মেধাটা কাজে লাগাতে পারে।
হুম হুম। না এটা ঠিক আছে, যারা আপনার বর্তমানে ক্লিনার বিষয় আসে, আসলে যদি আপনার হালকা কিছু যদি মেধাটা একটু খরচ করে তো মনে করেন আপনার টুকটাক কিছু টাকা কামাইতে পারে। আর যদি মেধা না খরচ করে যদি আপনার রুমে বসে থাকে তাহলে আপনার কোনো ইয়ে নাই।
আর
তা আচ্ছা, আপনি যে কুয়েতে আসলেন, আপনি তো কাজ শিখে আসেন নাই, তা আপনি তো এখানে ক্লিনার কাজ করেন আর গাড়ি দোন, তা আপনি যদি কাজ না পাইতেন বা এরকম অবস্থা না হইতো তাহলে আপনার কীরকম কষ্ট হইতো?
না ভাই, অনেক কষ্ট হইতো, কারণ
তো এরকম তো অনেক লোক আছে কোম্পানিতে, কারণ এরকম কাজ নাই, ঠিক আছে?
এ তো আছে অনেক লোক আছে আপনার মনে হয় আট ঘন্টা ডিউটি করে, কোম্পানি আপনার পঁচাত্তর টাকা বেতন দেয়, পঁচাত্তর টাকা বেতন দিয়ে তার মধ্যে আপনার খানা খরচ যায় গিয়ে মনে হয় না প্রতি মাসে পঁচিশ টাকা থাকে, কত পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে মনে হয় না আপনার একটা মোবাইল আছে, মোবাইল খরচ জায়গা প্রতি মাসে দশ টাকা থাকে, কত চল্লিশ টাকা, চল্লিশ টাকা বাংলাদেশি টাকা কত আসে, নাইলে দশ হাজার, নাইলে পনেরো হাজার, উদ্যোগ গেলে বিশ হাজার টাকায় ধরে রাখেন।
হুম।
তো বিশ হাজার টাকা দিয়ে একটা মানুষ আট লাখ টাকা খরচ করে আয়া যদি প্রতি মাসে বিশ হাজার টাকা কামায় তাহলে কয় বছরে ওই ঋণ দিব, কয় বছরে কি করব?
আমাদের অনেক দেশের বাইরে মানুষ চেকের ভয়ে বাইরে কাজ করে না, আসলে ভয় করলে তো জয় করা যায় না, জীবনে লাইফে রিস্ক নিতেই হইব।
না না, লাইফে রিস্ক নিতে হইব। যেমন আমার বাবা নাই, আমার বাবা নাই, আমি কিন্তু এতিম, আমার বাবা নাই, আমার পিছনে বড় কোনো ভাই নাই, আমার চারটা বোন, আমি কিন্তু আমার এক বাপের এক খোলা, আমার টাকা পয়সা কোনো কিছু আসিল না, যাক আমি সুদে মুদে আইনা কোনো রকম ভাই আমি আইছি, আমি রিস্ক নিছি না, আমার তো পিছনে কেউ আসিল না, আমিও নিজে রিস্ক নিয়ে তারপরে আমি আজকে পর্যন্ত, আজকে আমি তিন বছর বর্তমানে আমি টিকে রয়েছি, আমি টিকে রয়েছি না।
কেউ ছিল না,
তো আমাদের বাংলাদেশিরা যারা আসে বা যারা বর্তমানে কুয়েতে আসে তারা জীবনে কোনো কিছু করতে হলে রিস্ক নিতে হইব, রিস্ক ছাড়া জীবনে কোনো কিছু হয় না।
অবশ্যই রিস্ক নিতেই হবে।
আচ্ছা, আপনি তো বাবা নাই, বাবার জন্য একটা লাইন হয়ে যাক।
বাবার জন্য ভাই, বাবা আমাদের জন্য তো অনেক কষ্ট করে ভাই বাবা। আবার কিছু কিছু বাবা মা আছে যেমন মনে করেন না এই যে আমাদের প্রবাসীরা আছে, টাকা পয়সা কত কিছু পাঠায়, পাঠাইলে মনে করেন না দেশে যেয়ে কোনো কিছু পায় না, দেখা গেছে ওই ছোটো ভাই, দেখা গেছে বোন, তাদেরকে দিয়ে লাই। কিন্তু আমার বাবা, আমি আমার বাপের একটা ছেলে, আমার বাবা আমার জন্য অনেক কষ্ট করছে ভাই, আল্লাহ থেকে খুঁজে আনছে ভাই আমারে।
যাক, আজকে বাপ মার দোয়ায় আজ পর্যন্ত এদূর পর্যন্ত আগাইছি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি ভাই,
তো বাবারা কিরকম মিস করেন?
অনেক ভাই। আজকে চারটা বছর বাবারে দেখি না, বাবা মারা গেছে দুই হাজার বিশ সালের প্রথম দিয়ে মারা গেছে, করোনার সময় ব্লাড ক্যান্সারে মারা গেছে। বাবারে বলছিল আপনার মনে করেন না সত্তর লাখ টাকা লাগবো ইন্ডিয়া নিয়ে চিকিৎসা করার জন্য, কিন্তু বাবা চিকিৎসা হয় নাই। কি লাগে সত্তর লাখ টাকা দিয়ে চিকিৎসা করতে পারতো, কিন্তু আমার বাড়ি ঘর দুয়ার যা আছে সব বেচা লাগতো। কিন্তু আমি আমার বাপের একটা ছেলে, তার জন্য কোনো কিছু বেচা নাই, সবগুলো আমারে দিয়ে গেছে।
তা আপনি কতটুকু সন্তুষ্ট আপনার বাপের প্রতি?
অনেক অনেক ভাই, আমি অনেক সন্তুষ্ট, আমার বাপে আমার জন্য অনেক কিছু করছে ভাই। যাক আলহামদুলিল্লাহ, আমি বাবার জন্য অনেক দোয়া করি, আল্লাহ আমার বাবারে ব্যস্ত নসিব করুক, এই আর কি।
ওকে ভাই।
যাক, মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি যেগুলো কথা বলছেন আগে, মানে ভিডিওতে শুরুর থেকে, আপনার কথাগুলো কতটুকু সত্য?
না, হান্ড্রেড পার্সেন্ট সত্য। কি লাগে ভাই, যদি কুয়েতে যারা বর্তমানে আছে বা যারা আসতে চায়, এবার ক্লিনার ভিসা হোক বা যে কোনো ভিসা হোক, এখন আমাদের বাংলাদেশে তো আপনার অ্যাভেলেবেল অন্য কোনো ভিসা মিলে না, অলরেডি আপনার সবসময় আনুমানিক শুধু চলে শুধু ক্লিনার ভিসাটা। তো যারা আপনারা ক্লিনার ভিসা যদিও আসেন, কিন্তু আসার পরে আপনারা মাথাটা খাটায় একটু বাহিরে একটু কাজ করার চেষ্টা করবেন।
হুম
দেখা যদি দুই ঘন্টাও কাজ করেন, মাস শেষে আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা বা সত্তর টাকা আসতেছে, বা আপনার টুকটাক এখানের খানা খরচটা বা টুকটাক চলতেছে, আর বাকি যেটা বেতনটা আসতেছে ওইটা আপনার মাসে বাড়িতে দিতে পারতেছে, এই আর কি।
হুম
আর যদি আপনি যদি না বললেন আমি চেকের বই আমি রুমের বাড়িতে বই দেখলাম, নাইলে ভাই না খাইয়ে মরে যাবেন।
তা আচ্ছা, কুয়েতে যদি আত্মীয় স্বজন থাকে সুযোগ সুবিধাটা কিরকম?
না, আত্মীয় স্বজনের ভিতরে আবার ব্যতিক্রম আছে ভাই, বেশ কম আছে সুযোগ সুবিধা।
না, সুযোগ সুবিধাটা কেমন থাকলে?
আত্মীয় স্বজন থাকলে সুযোগ সুবিধা কেমন, যেমন একটা দেখা গেছে একটা কাজ বা করে দিতে পারবো, বা টুকটাক একদিন দুই দিন তিন দিনের সময় তো সবসময় তো আর বার করে দিত না, তাই না?
হুম
দেখা গেছে আজকে যে কইলো বা মামা আছে, খালু আছে, আঙ্কেল আছে, যাই কইলো আমার কাজ নাই, আমি আট ঘন্টা ডিউটি করি, আমার একটা কাজ ঠিক করে দেন, বা দিল। দেখা গেছে হ্যাঁ ওইটা করলো না, আবার আরেক কানো গেলো, তাইলে তো একটা মানুষ তো আর সবসময়, কারণ ওনারও ডিউটি আছে, আপনারও ডিউটি আছে, কেউ কারোর জন্য এই দেশে নাই।
হুম
নিজের ভাই আছে, ভাইও বাইরে চায় না এই দেশে। দেখা গেছে একদিন দুই দিন তিন দিনের সময় এমনি বার করে দেয়।
হুম যাক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর আপনি আর কিছু বলবেন আমাদের সদস্য মানুষরে?
না ভাই, ওনার পেজে যারা যারা আছেন এবং কি যারা যারা অ্যাক্টিভ আছেন সবাই লাইক করবেন, সাপোর্ট করবেন, অল টাইম ওনার পাশে থাকবেন। আমার বড় ভাই মানুষ মনির ভাই, তারপরে আমার বড় ভাই মানুষ কিনা হ্যাঁ জাহাঙ্গীর ভাই, অনেক ভালো ভাই।
জাহাঙ্গীর।
আমাদের এলাকারে আমরা উদ্যোগে গেলে আমরা সবাই কুমিল্লার ভিতরে, জাহাঙ্গীর ভাইয়ের বাড়ি হচ্ছে ফেনী, আর কুমিল্লার মনির ভাইয়ের বাড়ি হচ্ছে, আমরা একসাথেই, মনির ভাই আর আমার বাড়ি একসাথেই।
যাক, ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে,
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, ভালো থাকবেন, আসসালাম।
আল্লাহ হাফেজ।